আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports-এর নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নেই স্পোর্টস বুলেটিন।
মার্চে শুরু হতে যাচ্ছে এশিয়ান কাপ। তবে এর আগে ৫ থেকে ৬টি প্রস্তুতি ম্যাচ খেলতে ৩০টি দেশের সাথে যোগাযোগ করছে বাফুফে। এছাড়া জাতীয় দলের খেলা থাকলে কোনো খেলোয়াড় লিগে খেলতে যেতে পারবে না বলে জানায় বাফুফে। নভেম্বরে ভারত জুনিয়র হকি বিশ্বকাপ খেলবে বাংলাদেশ অনূর্ধ্ব-২১ দল। সেই খেলাকে সামনে রেখে মাওলানা ভাসানী স্টেডিয়ামে চলছে যুবাদের ক্যাম্প, যেখানে দলটির স্পন্সর হিসেবে রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আগামী মার্চে বাংলাদেশ গেমস আয়োজনের পরিকল্পনা করছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। তবে বিষয়টি এখনও প্রাথমিক আলোচনায় রয়েছে। এছাড়া জাতীয় নির্বাচনের সময়সূচির কথা বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানায় বোর্ড। টেনিসে কানাডিয়ান ওপেনে কোকো গাউফকে সরাসরি সেটে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছেন ভিক্টোরিয়া এমবোকো। মাত্র ৬২ মিনিটে জয় পেয়ে ৮৫ থেকে ৫৩ নম্বর র্যাঙ্কিংয়ে উঠেছেন তিনি। ৩ ম্যাচের টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২-১ ব্যবধানে জয় পায় পাকিস্তান। তৃতীয় এবং শেষ ম্যাচে ফারহান এবং আইয়ুবের দুর্দান্ত ব্যাটিংয়ে পাকিস্তান ১৮৯ রান করলে ১৩ রানে হেরে যায় ওয়েস্ট ইন্ডিজ। মাত্র ৩৬ বছর বয়সে লিভার জটিলতায় মারা গেছেন মিশরের গোলরক্ষক মোহাম্মদ আবু নাগা। সম্প্রতি হাসপাতালে ভর্তি করলে জন্ডিস ধরা পড়ার পর আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইতিহাসের অন্যতম টেনিস কিংবদন্তি নোভাক জোকোভিচ এবার ফুটবলে বিনিয়োগ করেছেন। ফরাসি দ্বিতীয় বিভাগের ক্লাব লে মান্সের শেয়ার কিনেছেন তিনি। এছাড়াও আরও অনেকে বিনিয়োগ করেছেন ক্লাবটিতে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে ৬,০০০ রানের মাইলফলক স্পর্শ করেন জো রুট। ওভালে ভারতের বিপক্ষে চলমান সিরিজের নির্ধারণী টেস্টের চতুর্থ দিনে এই কৃতিত্ব অর্জন করেন তিনি। লিগস কাপে নেকাসার বিপক্ষে খেলতে গিয়ে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন লিওনেল মেসি। ফলে মাত্র ১১ মিনিটেই মাঠ ছাড়তে হয় তাকে। তবে ম্যাচটি টাই ব্রেকারে ৫-৪ গোলে জিতে টুর্নামেন্টে টানা দ্বিতীয় জয় পায় Inter Miami. World championship of লিজেন্ডসে ৩ century করে টুর্নামেন্ট সেরা হয়েছেন এবি ডি ভিলিয়ার্স। ফাইনালে পাকিস্তানের বিপক্ষে ৬০ বলে ১২০ রান করে দক্ষিণ আফ্রিকাকে শিরোপা জেতানো সহ ৪টি পুরস্কার পান তিনি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। Beyond Borders Sports-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।